Dear students, আজ আমি আলোচনা করব তোমাদের ইংরাজি সাজেশন নিয়ে। পুজোর পরেই তোমাদের টেস্ট পরীক্ষা, তারপরেই 26 সালের শুরুতেই তোমাদের ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা। তো তোমাদের ইংরাজি পাঠ্য বইতে যে প্রোজ এবং পোয়েট্রিগুলো আছে, চারটি করে আছে প্রোজ আর চারটি আছে পোয়েট্রি। প্রোজের মধ্যে তোমাদের রয়েছে Father's Help, The Passing Away Bapu, Our Runaway Kite, The Cat. পোয়েট্রির মধ্যে রয়েছে Fable, My Own True Family, Sea Fever, The Snail. Test পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রোজ হলো our runaway kite এবং সবথেকে গুরুত্বপূর্ণ পোয়েট্রি হলো বা পোয়েম হলো ফেবেল। টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় our runaway kite এবং ফেবেল এই দুটি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়াও তোমরা ফাদার্স হেল্প এবং the passing away বাপু এই দুটিও করে রাখবে। The ক্যাটটিকে বাদ দিচ্ছি, কারণ the cat থেকে 2025-এ প্রশ্ন এসে গেছে। আর এদিকে পোয়েট্রিতে ফেবেল ছাড়াও my own true family এবং সি ফিভার এই দুটো ভালোভাবে করে রাখবে। আজ আমি তোমাদের our runaway kite থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, যেগুলি তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। প্রথমেই আছে তোমাদের এমসিকিউ। এমসিকিউতে রয়েছে to play with them on the island the children had. চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে নোবডি। 2 নম্বরে আছে Philippa and Claude were 10 and 12 years old, 11 and 12 years old, 12 and 13 years old, 9 and 10 years old. সঠিক উত্তরটি হবে 11 and 12 years old. 3 নম্বর এমসিকিউ আছে the thing that helped the family reunite was. সঠিক উত্তরটি হবে এ কাইট। 4 নম্বর রয়েছে on the kite the children pasted. সঠিক উত্তরটি হবে বি, গোল্ড টিনসেল। 5 নম্বর এমসিকিউ রয়েছে the first thing that came handy for patching up the kite was. সঠিক উত্তর হবে সি, এ রেড পেপার।
পরে এমসিকিউ রয়েছে Claude looked foolish because the cord had snapped, option C. 7 number MCQ রয়েছে Philippa's father quarrelled with, option C, his brother. 8 নম্বর রয়েছে the moment Aunt Esther read the letter she became pale, option D. 9 নম্বর রয়েছে Dick and Mimi were too jolly for, সঠিক উত্তর হবে এ, ওয়ার্ডস। 10 নম্বর রয়েছে Claude was taught to make kites by a boy, সঠিক উত্তরটি হবে এ। পরে তোমাদের রয়েছে true false with supporting sentence. In winter the harbour is moderately cold, সেন্টেন্সটি ফলস হবে। তোমাদের ইনফরমেশন দেওয়া থাকবে টেক্সটে, সেখান থেকে তোমাদের সাপোর্টিং স্টেটমেন্টটি লিখতে হবে। 2 নম্বর রয়েছে the narrator and Claude always wished to have an uncle, an aunt and some cousins, স্টেটমেন্টটি true. 3 নম্বর রয়েছে the narrator wants to tell us about a kite, এই বাক্যটিও সত্য। 4 নম্বর আছে Philippa and Claude pursued only one hobby, সেন্টেন্সটি ফলস। 5 নম্বর আছে Aunt Esther was shocked to see the letter, এই সেন্টেন্সটি ফলস হবে। এরপরে আসছি complete the sentence, information will be given in the text, বাক্যটি সম্পূর্ণ করতে হবে যা তথ্য তোমাদের টেক্সটে দেওয়া থাকবে। After the father finished reading the letter, তারপর ব্ল্যাঙ্ক দেওয়া আছে। 2 নম্বরে আছে the letter which the father of the narrator had just received was from, blank দেওয়া আছে। 3 নম্বরে আছে dash found the letter and took it to dash, এই দুটো ব্ল্যাঙ্কে তথ্য তোমাদেরকে টেক্সটে নিয়ে বসাতে হবে। 4 নম্বরে রয়েছে it was difficult to run games when there was blank, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে তথ্য বসাতে হবে। 5 নম্বর রয়েছে the cord snapped and the kite, তারপর ব্ল্যাঙ্ক দেওয়া আছে।
ব্ল্যাঙ্কে তোমরা যে তথ্য বসাবে, তোমাদের টেক্সট তো দেওয়াই থাকবে সিন পোর্শনে, তা আশা করছি কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবে, আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর প্রশ্নগুলির উত্তর তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবে।